जुरासिक पार्क में सुंदर सी जोड़े जैस म्यूजिक गाए मिलके,
पिकासो की पेंटिंग मेरे पीछे पकड़ के टेक्सास पे नाचे मिलके।
আমি তো আছি আছি তোমারই তোমারই কাছে, তোমারই পাশে তোমাতে মিশে, তোমাকে আমি ঘিরে আছি।
তুমি কথা দিয়েছিলে থাকবে সুখে ও দুঃখে আমার সাথী হয়ে, আমি যে একা, বলো তুমি কোথায়?
Welcome back to our show A Cup of Cha with Arunima. আমি Arunima, Digimax Creation presents A Cup of Cha with Arunimaতে আজকে নতুন একজন ট্যালেন্টকে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যার সাকসেস স্টোরি তোমাদেরকে সামহাও মোটিভেট করবে, ইন্সপায়ার করবে ইন that way. আজকে আমার স্টুডিওতে যিনি হাজির আছেন অ্যাজ এ গেস্ট স্পিকার, তিনি আর কেউ নন, খুব লুকোনো একটা ট্যালেন্ট, যেই ট্যালেন্টগুলো সবসময় আমাদের সামনে এসে পৌঁছয় না। আমার উদ্দেশ্য তাদেরকে তুলে নিয়ে এসে তোমাদের সামনে হাজির করা। আজকে আমাদের স্টুডিওতে যে আছে তিনি, তার নাম মণিদীপা বিশ্বাস। মণিদীপার কত রকম গুণ আছে, সে কত রকম ভাবে গান গাইতে পারে, কত রকম টোনে গান গাইতে পারে, আজকে সেই তার গুণাবলীটাই শুনে নেব আজকের podcast এ।
নমস্কার, আমি মণিদীপা বিশ্বাস। আমি আজ আসতে পেরেছি অরুণিমা দিয়ের জন্য এখানে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক কৃতজ্ঞতা বোধ করছি দিদির কাছে। আমার খুবই ভালো লাগছে। এখন বাকিটা আপনারা যেটা জানতে চাইবেন আমি হয়তো সেটা প্রশ্নের উত্তরটা দেওয়ারই চেষ্টা করব।
Welcome Monidipa, তুমি যে আমার স্টুডিওতে এসেছো, thank you so much. কৃষ্ণনগরে থাকো না? না, কাঁচরাপাড়ায়, রাইট।
না, কাঁচরাপাড়াতে।
কাঁচরাপাড়া থেকে আজকে মণিদীপা চলে এসেছে ডিজিম্যাক্স ক্রিয়েশনের স্টুডিওতে A Cup of Cha with Arunimaaর অনুষ্ঠানে। আজকে বন্ধুরা তোমরা দেখতে থাকো যে একটা মানুষ কত কষ্ট করে, কিন্তু এতগুলো বছর, আজ 15 বছর কষ্ট করে যাচ্ছে মণিদীপা, কিন্তু আজও সেই জায়গাটা সে পায়নি। কিন্তু আমাদের এরকম প্রচুর সুপ্ত ট্যালেন্ট গ্রামে গঞ্জে মফস্বলে আছে, যাদেরকে তুলে নিয়ে আসি আমরা।
মণিদীপার কাছে যাচ্ছি, ওর গল্পটা ওর মুখ থেকে আমরা শুনি আজকে, কেমন? মণিদীপা, কবে থেকে শুরু করেছিলে গানটা? তুমি তো গায়িকা, প্রফেশনাল singer, রাইট? গান করো, মফস্বলের দিকেই ফাংশন করো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি এই দিকটা বেশি প্রোগ্রামে আসিনি, না, মফস্বলে বেশি।
মানে তুমি কোনোদিন শহরে করনি? মানে তুমি মফস্বলের দিকেই মানে স্টেজ পারফরমেন্স করো?
আমাদের কৃষ্ণনগর বলুন, শান্তিপুর, এদিকে আর দু একটা জেলাতেও গেছি, সেরকম ভাবে না।
আচ্ছা, সেরকম ভাবে না। আচ্ছা, দর্শক বন্ধুরা শুনতে চায় তুমি কবে থেকে শুরু করেছিলে গানের যাত্রাপথ?
তাও আমি 2000 সালের পড়াতেই প্রায় শুরুর পথেই শুরু করেছিলাম।
আর গানের তোমার যে মানে কি বলবো, যাকে তুমি পাথেয় করে, মানে যাকে দেখে তুমি ইন্সপায়ার হয়েছিলে গানের জগতে আসার জন্য, তার নামটা বলো।
আমার গুরুজি, আমার প্রিয়, আমার শ্রদ্ধেয়, সমস্তটা আপনি বলতে পারেন আমার জীবনটাই আমার দিদি ভাই উষাদি।
এরকম আমাদের সবার প্রিয় উষাদি না? আচ্ছা আচ্ছা, মানে আমাদের সকলের খুব প্রণম্য একজন ব্যক্তি, খুব মানে ওয়ার্ল্ড ফেমাস একজন গায়িকা উষাদি। উষাদির কণ্ঠে ও গান গায় এবং ডুয়েল টোনে গান করতে পারে। আজকে আমরা শুনে নেব কত ধরনের গান ও পারদর্শী, তাই তো? আচ্ছা, তুমি যখন বললেই উষাদির কথা, এত তুমি ওনাকে সম্মান করো, ওনাকে তুমি জীবনের একটা লক্ষ্য বলে নিয়েছো, তাই তো?
না সেরকম কিছুই নয়। অবশ্যই অবশ্যই।
একটু সেটা দিয়েই আমাদের অনুষ্ঠান শুরু হোক আজকে।
তো আমি ওনাকে দূর থেকে প্রণাম জানাচ্ছি আর আমি শুরু করছি।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, ওনার গলায় একটা গান দিয়ে শুরু।
যেহেতু দিদিভাই কলকাতারই, আর আমি ওনাকে দেখার জন্য কলকাতা তো মাঝে মাঝে আসি, ওনার কাছে দেখাও করি।
হ্যাঁ, উষাদিকে দেখার জন্য মাঝে মধ্যে চলে আসে সুদূর কাঁচরাপাড়া থেকে।
হ্যাঁ,
চলো বলো, ওনার গান দিয়ে শুরু হোক আজকে।
তো ঠিক আছে, যেহেতু কলকাতার উনি আর আমাকে এত সম্মান দেওয়ার জন্য ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ যে আমার মতো মেয়েকে উনি যে বলেছেন যে তোমার জন্য সারা জীবন আমার দরজা খোলা, এটা আমার কাছে বিরাট পাওনা।
হুম হুম হুম।
তাই ওনার জন্য আমি এই গানটা দিয়ে শুরু করছি, দিদির গান, উষাদির গান দিয়েই একটা বাংলা গান দিয়ে শুরু করছি।
উষাদি, উষাদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, জোরে বলবে।
হ্যাঁ। Kolkata Kolkata don't worry Kolkata, আমরা তোমারই কলকাতা, শহরের রানী গো আমরা তোমায় জানি গো, তুমি যে নয়া রূপ কথা। Kolkata Kolkata please don't worry Kolkata, আমরা তোমারই কলকাতা, শহরের রানী গো আমরা তোমায় জানি গো, তুমি যে নয়া রূপ কথা। লোক বাড়ছে প্রতিদিন, যতই করুক প্ল্যানিং, কি খাবে পড়বে কি থাকবে গো কোথায়। মারুতি সিএলো রাস্তা ঢেকে দিল, ফুটপাতের ভিড় ঠেলে পা বাড়ানো দায়। স্কুলে কি পড়তে চাও মোটা ডোনেশন দাও, কলেজে নো ভ্যাকেন্সি কি করবে খোকন। চাকরি তো উড়ো খই, প্রেম করার জায়গা কই, প্রেমিক প্রেমিকা দেখে তাই টেলিভিশন। ও ও ও ও ও ও ও Kolkata Kolkata don't worry Kolkata, আমরা তোমারই কলকাতা।
বাহ, ভীষণ ভালো লাগছে মানে শুনতে, মানে ওই রকমই একটা ফিলিংস আসছে। এটা সত্যি মনে হচ্ছে উষাদির অনেক আশীর্বাদও বোধহয় তোমার উপরে আছে, আর মা সরস্বতী তো কণ্ঠে বসেই আছে তোমার, রাইট? আচ্ছা মণিদীপা, যেটা জিজ্ঞেস করার, তোমার কি আজ থেকে কত বছর আগে শুরু করেছিলে তোমার এই গানের জার্নি?
প্রায় 18 বছর।
18 বছর। 18 বছর তুমি কাঁচরাপাড়ায় গান গাইছো, এইরকম তোমার গলা, তোমার একটা স্পেশালিটি আলাদা আছে, এবং তুমি কি কোনো সাপোর্ট পাওনি এতদিন যে তুমি আজকে শহরে এসে, শহরে তো আমাদের কলকাতায় জানো কত ফাংশন হচ্ছে, প্লেব্যাক হচ্ছে, বা অনেক রকম সুযোগ সুবিধা আছে, সেটা কি তোমার মনে হয় যে তোমার কাঁচরাপাড়ায় থাকার জন্য তুমি সেই সুবিধাটা পাওনি?
না দিদিভাই, সত্যি কথা বলতে যে তখন আমি অতটাও ভাবিনি, হয়তো তখন কিছুটা আর্থিক সমস্যা ছিল, আমি তার জন্য স্টেজ প্রোগ্রামগুলোই করতাম, বিভিন্ন ব্যান্ডের সঙ্গে যোগাযোগ ছিল, তাতেই হয়তো চলে যেতাম, আমি অতটা দূরও ভাবিনি।
আর্থিক সমস্যাও ছিল, হ্যাঁ। হুম হুম।
কিন্তু একটাই শুধু স্বপ্ন ছিল যে আমি দিদির কাছে কবে পৌঁছাবো, এই একটাই আমার স্বপ্ন, যে উনি আমাকে এগিয়ে দিন বা কিছু করুন বা না করুন, আমি ওনার সঙ্গে একটু দেখা করতে চাই, থাকতে চাই, ওনার নিয়েই জীবনটা কাটাতে চাই, এইটাই স্বপ্ন ছিল আমার।
আচ্ছা, মানে সেটা তুমি পৌঁছে গেছো। বাহ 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 বাহ, মানে আজও কত মানে উষাদির আমাদের সকলের প্রণম্য ব্যক্তি, মানে এত ওয়ার্ল্ড ফেমাস গায়িকা, তার এরকম ফ্যান যে বলে যে আমি তার চরণেই থাকতে চাই সারা জীবন, মানে it's amazing. Manidipa, মানে কবে যবে থেকে তুমি গান শুরু করেছো আজ পর্যন্ত, মানে মোটামুটি 15-18 বছর হয়ে গেল, রাইট?
হ্যাঁ, তার থেকে বেশি হবে।
এই এই 18 বছরে তোমার মানে কি টানা গান গেয়ে গেছো, নাকি এখানে বাধা এসছে জীবনে অনেক বা কিছু?
না, টানা গান বলতে আমি শুরু করেছিলাম না, প্রথমে আমি ডান্সই করতাম, কত্থক, ভরতনাট্যম এই সমস্তগুলোই করতাম।
আচ্ছা, স্টেজ প্রোগ্রাম করতে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই করতাম, আর তার সাথে হিন্দি ডান্সও করতাম।
আচ্ছা।
কিন্তু যখন আমাদের ঘরে কি হয় যে বড় হয়ে এটা চালানো যাবে কি না, ওই জন্য বললো যে তুই গানের লাইনে আয়, গান করাটা এটা সারা জীবনই চলবে, আমাদের ঘরে এরকমই একটা ধরনের আছে।
আর্থিক ব্যাপারটা একটা বড় ব্যাপার হয়ে ওঠে। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
তো আমি তখন গানের দিকেই চলে এসেছি। আর আমি দেখলাম আমার গলায় সব ধরনের গান হয়তো স্যুট করবে না, তখন আমি দিদির ওই ক্যাসেট নিয়ে ওটার সঙ্গে ফলো করে আমি গান গাইতাম, চালিয়ে ওটাতেই প্র্যাকটিস করতাম।
নাও শুট করতে পারে, হ্যাঁ।
আমার প্রথমে হাতে খড়ি সত্যি কথা বলতে কি হারমোনিয়াম এই সমস্ত কিছু দিয়েই হয়নি, আমি ডাইরেক্ট আর কি স্টেজ প্রোগ্রামে করেছি, ব্যান্ডের সঙ্গেই করেছি।
আচ্ছা, হয়নি। আচ্ছা, মানে শেখাটা হয়নি, প্র্যাকটিক্যালি হারমোনিয়ামে শেখা হয়নি।
না না, শেখাটা হয়নি, না প্র্যাকটিক্যালি।
মানে মণিদীপার অনেক আর্থিক সমস্যাও ছিল, কিন্তু কোনো কিছুই, কোনো সমস্যাই মণিদীপাকে পেছনে আটকে রাখতে পারেনি, কোনো বাধাই বাধা নয় যেরকম আমরা জানি। সুতরাং ও হারমোনিয়াম ছাড়াও গান গেয়েছে, কিন্তু আজকে ও গান গায় রীতিমতো, এবং ওর অনেকগুলো স্পেশালিটি আছে যেটা তোমাদের সামনে তুলে ধরছি আমরা, এবং সেটা দেখে আমাদের সমাজ কোনোভাবে মোটিভেট হবে নিশ্চয়ই, আমি আশা করি। তো যেটা বলি মণিদীপা, আরেকটা জিনিস যেটা তোমার এর মধ্যে তোমার বিয়ে হয়ে গেল এই এতগুলো বছরের মধ্যে, তো তোমার শ্বশুর বাড়ি থেকে গানটা মেনে নিয়েছিল?
না, ওনারা মোটামুটি খুব একটা যে পছন্দের না, আমি বাবা মার বলেই এই গান বাজনাটা বেশি করি।
আচ্ছা, মা বাবা সবসময় সাপোর্ট হয়ে দাঁড়িয়েছে, মানে শ্বশুর বাড়ি যে তোমার গানটাকে সাপোর্ট করবে সেটা তোমার ভাগ্যে হয়নি, ওটা ভাবো না আর অতটা পাওনি।
হুম হুম হুম। না, অতটা আমি ওটা ভাবিও না। না, এটা হুম হুম একদম।
আচ্ছা, ফ্যামিলি সাপোর্ট ছিল তোমার সাথে, মানে হাজবেন্ডের সাপোর্ট ছিল।
হ্যাঁ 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 হুম। আর বাবার জন্য বিশেষ করে, বাবাও গান গাইতেন, এখনো গান করেন রফি সাহেবের গলায়, ওই জন্য।
বেশ বেশ, বাহ, ও তার মানে বাবার কিছুটা ট্যালেন্ট পেয়েছো তুমি।
মায়েরও আছে, মা এই হারমোনিয়ামে নজরুল গীতি এই সমস্ত ধরনের গান বাজনা, ওই জন্য আমি আর কি প্রেরণাটা বেশি পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, ভেরি গুড। আচ্ছা, এবার যেটা তোমার স্পেশালিটি, তুমি যেরকম ডুয়েল ভার্সনে গাইতে পারো, রাইট? তো আমরা দর্শক বন্ধুদেরকে একটু শোনাবো তোমার ডুয়েল ভার্সনে গান। তুমি কোন গানটা শোনাতে চাও দর্শক বন্ধুদেরকে, যেটা তুমি ডুয়েল মানে মেল গলাতেও গাইবে এবং ফিমেল গলাতেও গাইবে? আজকে আমরা দেখে নিই মণিদীপার কি স্পেশালিটি, রাইট?
বন্ধুরা, আমি এই গানটার কথা না বললেই নয়, এই গানটা দিয়ে আমি শুরু করেছিলাম একরকম বলতে পারেন। আর দিদির গানটা দিয়ে শুরু করেছিলাম উড়ি উড়ি বাবা, যেটা একদম ফেমাস গান, ওটা দিয়ে শুরু করেছিলাম। আর হিন্দির দিকে আমি এই গানটা দিয়ে শুরু করেছিলাম আমার পথ চলা। তো আমি আপনাদের সামনে এই গানটাই তুলে ধরতে চাই, যেহেতু আমার জীবনের একদম প্রথম দিকে গানটা শুরু করছি। ওলে ও ওলে ও
मुकाला मुकाबिला लैला ओहो लैला, मुकाबिला सुभान अल्लाह लैला ओहो लैला,
अपना काफिला जब प्यार से चला, लोगों का दिल जला, यारों का दिल मिला,
मोहब्बत का ही सिलसिला मुकाला मुकाबिला लैला ओहो लैला, मुकाबिला सुभान अल्लाह लैला।
होले ओ ओ हो लैला। जुरासिक पार्क में सुंदर सी जोड़े जैस्मिन से गाए मिलके,
पिकासो की पेंटिंग मेरे पीछे पकड़ के ट्रिक्सोस पे नाचे मिल के,
कोई बॉय दिखे मुझे प्ले बॉय, छेड़े मुझे सेक्स, मेरे तन में हुआ मिक्स, मेरे मन में हुआ
पॉप म्यूजिक जैसी लैला स्टॉप तेरी जैसी आंखें लव स्टोरी बन जाने दे, किक थोड़ी चल जाने दे,
धड़कन के सबके दिल का तराना है।
मुकाला मुकाबिला लैला ओहो लैला, मुकाबिला सुभान अल्लाह लैला।
ओ हो लैला।
দারুণ দারুণ দারুণ, মানে আমার এত ভালো লাগছে মণিদীপা যে তুমি আজকে এসেছো আমার স্টুডিওতে। প্রথমত দর্শকদের জানা উচিত যে আমাদের বাংলায় কত ধরনের ট্যালেন্ট আছে বন্ধুরা। আজকে কত মানুষ অপরচুনিটি পায় না, আজকে মণিদীপার মতো মেয়েরা অপরচুনিটি পায়নি, কোনো ফোকাস পায়নি, কোনো মিডিয়ার আপ্যায়ন পায়নি, কিন্তু আজও কিন্তু এই ট্যালেন্টগুলো আমাদের বাংলায় লোকানো আছে, ছোপানো আছে। মফস্বলে কেন থেকে যাবে, আসুক না আমাদের শহরে আসুক, প্লেব্যাক গাও, ফাংশন করো, কত লোক কত কম গুণেও কত কিছু করছে। তোমার মধ্যে তো এত ট্যালেন্ট আছে মণিদীপা। আচ্ছা, একটা যেটা জিজ্ঞাসা, ধরো এত বছরে তোমার গানের কখনো তুমি স্টেজ করেছো, কখনো ডান্স করেছো, আজকে আমাদের উষাদির কণ্ঠে তুমি গান গাও, ডুয়েট সিং করছো, গান করছো, এর মধ্যে কোনোদিন তোমার এরকম মনে হয়েছে কেউ তোমাকে মিসগাইড করার চেষ্টা করেছে ফিল্ম মানে এই ইন্ডাস্ট্রিতে গানের?
না, সেরকম তো আমার সাথে যোগাযোগও নেই, করার মতো সেরকম
যোগাযোগও নেই, মিসগাইড করার মতো অপরচুনিটি পাও নি। টালিগঞ্জ সম্বন্ধে মানে আমাদের গানের ইন্ডাস্ট্রি সম্বন্ধে তোমার কোনো আইডিয়া
না, সেরকম আইডিয়া নেই।
নেই? কোনো আইডিয়া নেই। যাক আজকে তো এসেছো তুমি কলকাতায় ডিজিম্যাক্সে।
তবে হ্যাঁ, এটা বলতে পারি, আপনাদের সত্যি এর মধ্যে আমার খুব ভালো লাগছে, এটা আমার সৌভাগ্য। আর তার মধ্যে একটা কথা বলতে পারি, আমার দাদা বৌদির মতোই নিজেরই বলতে পারেন, আমি যখন গান বাজনা করছি এই মঞ্চে যেমন হয়, টোটালি ওনারা এর বিপরীত। তো ওনাদের কাছে আমি যোগাযোগ করি, যে আমার ব্যান্ড থেকেই যোগাযোগটা করিয়ে দিয়েছিলেন দাদারা বেশ কয়েক বছর গান করার পরে।
কি করেন ওনারা?
ওনারা সুর করেন, কথা লেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিউজিক।
হ্যাঁ, তো দেব গৌতম দা, চন্দ্রানী চট্টোপাধ্যায় ওনার ওয়াইফ।
কি নাম? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো উনি আমাকে হাতে নিয়েছিলেন যে মণিদীপা তুমি এ সমস্ত করে বেড়াও, তাহলে তুমি যখন আমার কাছে এসছো তো তুমি আমার কাছে ভর্তি হয়ে যাও। আর আমি ওনার প্রথম ছাত্রী যে হারমোনিয়াম উনি আমাকে শেখালেন যে তুমি করো, কারণ আমি মায়ের থেকে দু একটা গান বাজিয়ে এমনি করতে পারি, ওটা কোনো ব্যাপার নয়।
শেখালেন। হুম, করতে পারি, ব্যাপার না, হ্যাঁ।
কিন্তু উনি আমাকে বেশ 4-5 বছর উনি আমাকে গান শিখিয়েছেন হারমোনিয়ামে, যে কি হয় এটা দেখে নাও।
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা কি? আচ্ছা বেশ, মানে তুমি সেই অপরচুনিটিটা পেয়েছো।
হ্যাঁ,
তো তাছাড়া আর কোনো সেরকম মানে খুব যে ছেড়ে দিয়েছিলে কেন গান, মাঝখানে ছেড়ে দিয়েছিলে কেন, মানে কোনো বিশেষ কারণ?
গান বাজনা ছেড়ে দিয়েছিলাম বলতে ধরুন কি বলবো, যে আমার গান বাজনা করছি রাত জাগছি সেটা একরকম, তার মাঝে আমার বিয়ে হয়ে গেছিল, আর যে ফিক্সড একটা কিছু দরকার, তার জন্য আমি 6-7 বছর চাকরিতেও ঢুকেছিলাম, ওই জন্য আমার টোটালটা হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা, চাকরিটা কি ফ্যামিলির দরকারে চাকরিটা করতে হতো?
হ্যাঁ, ফ্যামিলি দরকার বলতে আমার দরকার, তারপরে আমি বিয়ে হয়ে যায় আর বাচ্চাও ছোট ছিল, তখন আমার গান বাজনা অতটা হয়ে ওঠেনি, ওই জন্য আমাকে ছাড়তে বাধ্য।
হয়ে ওঠেনি, মানে সংসারে সংসারে ঢুকে গিয়ে আর
এবার বাচ্চাকে রেখে দিয়ে তখন আমি গান বাজনা করতে যেতে পারতাম না, কিন্তু দায়িত্ব রেখে আমি চাকরিটা করেছি 6-7 বছর, এর জন্য পুরো ব্রেকআপ।
হুম, করেছো। আচ্ছা, ব্রেকআপ।
আর সবার থেকে আমি আলাদা হয়ে গেছি, ব্যান্ড থেকে টোটাল ব্যান্ড যত ব্যান্ড ছিল টোটালটার থেকে আমি ডিসকানেক্ট হয়েছি।
আচ্ছা, টোটাল মানে তোমার আবার মিডিয়াতে আসা, ধরো তোমার সাথে যে আমার দেখা হলো এবং আমি তোমাকে যে ইনভাইট করলাম, এটা অনেকদিন পর আবার কাম ব্যাক নাকি?
অনেকদিন পর, অনেকদিন পর।
বাহ,
আর এই লকডাউন থেকে সত্যি কথা বলতে কি আমার কাজটাও চলে যায়।
আচ্ছা, তার মানে তো খুব একটা ব্যাড ফেজ দিয়ে গেছো, তাই তো?
তখন থেকে আমি আবার ভাবলাম যে হুম 20 সাল থেকে যখন আমার চাকরিটা চলে যায়, তখন আমি ভাবলাম যে না, আমি গানের জগতে ফিরে আসি আবার, যদি কিছু করা যায়। ওই জন্য আমি এই সাল থেকে আবার একটু চেষ্টা করছি।
বন্ধুরা, there is a no shortcut to any success. যে কোনো সাকসেস যদি তুমি সাকসেসটাকে নিজের অধ্যাবসায়, নিজের প্র্যাকটিস, নিজের মনন দিয়ে করতে পারো, ঈশ্বরও এসে কারো না কারো হাত ধরে তোমাকে সামনে নিয়ে আসবে। এটা তার এক্সাম্পল। হঠাৎই আমার একটা অনুষ্ঠানে একটা জায়গায় গেছিলাম, উষাদির জন্মদিনে একটা অনুষ্ঠানে গেছিলাম, সেখানে মণিদীপার সাথে আমার দেখা, এবং সেদিনই আমি তাকে অ্যাপ্রোচ করি যে তোমার এইরকম ট্যালেন্ট আছে, এসো আমাদের শোয়ে। তো আমার সেদিনই ওকে পিক করা, এই ট্যালেন্টটাকে আমি সেই দিন পিক করেছি। আর আজকে একটু তোমার ভয়েসে একটু ভালো করে শোনাও, মানে ডুয়েট একটা এমন গান, মানে দিদির গলার হোক বা যে কোনো অন্য গলারও হোক, ডুয়েট গান একটু বেশ জমাটিয়া ভাবে শুনি আমরা।
হ্যাঁ, তবে আরেকটা ডুয়েট গান গাইছি বাংলা, ওটা দিদির থেকে অনুপ্রেরণা এই গানটা গাইছি, কারণ দিদির মুখে আমি শুনেছি, কারণ উনি সব ধরনের তো গানই করেন, মেল ফিমেল, উনি সেই ভয়েসেই করে দেন গানটা।
বেশ, আচ্ছা, সব ধরনের গান গান একদম,
তো আমি ওনার অনুপ্রেরণা এই গানটা তখন আমি তুললাম যে এই গানটা আমাকেও গাইতে হবে দিদির মতো।
একদম, বাহ বাহ বাহ,
তখন আমি এই গানটা গাইছি, এটা ওনার থেকে অনুপ্রেরণা গানটা।
আচ্ছা।
তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে, আমার জীবন হতে ঠিকানা নেই বলো, খুঁজি কোথায়। হো তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে, আমার জীবন হতে ঠিকানা নেই বলো, খুঁজি কোথায়। I I I I I I I, আমি তো আছি, আছি তোমারই তোমারই কাছে, তোমারই পাশে, তোমাতে মিশে, তোমাকে আমি ঘিরে আছি। তুমি কথা দিয়েছিলে থাকবে সুখে ও দুঃখে, আমার সাথী হয়ে, আমি যে একা বলো তুমি কোথায়। ও তারা তারা রি রা রা রা, তারারা তারা রে রে রে, তারারা তারা তা তারা তা তারা তো, তারা রে রা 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 তা রা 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 তা রা।
বাহ, অপূর্ব অপূর্ব, সুপার ট্যালেন্টেড লেডি। তোমার তো এখন মানে দাপিয়ে কাজ করার কথা। ভগবান করুক তোমার, ঈশ্বর তোমার সাত দিন, কি বলে মণিদীপা, প্রচুর গান করো, জীবনে তোমার যা স্বপ্ন আছে সেদিকে তোমার আগামী দিনের মানে প্ল্যানিং কি, মানে আগামী দিনে গান নিয়ে তোমার কি প্ল্যানিং?
আসলে দিদিভাই বলতে কি সুযোগ বুঝে, অত আমি কাকে কি বলবো, আর সেই না সেই রকম না।
মানে সেই অপরচুনিটিটা তুমি এখনো পাওনি। ঠিক আছে, খুব হয়তো বলতে বড় বড় করে বলছি না, আমি চেষ্টা করব যাতে তুমি একটা সঠিক জায়গায় পৌঁছো।
আর সত্যি কথা বলতে কি কোথাও যেতে হলে আর কি একটা কথা বলতে দিদি, যেখানেই ধরুন কিছু করতে যাব সেখানে তো আগেই তো আর্থিকের দিকটাই আসে, হয়তো যেখানেই যাব অনেক কিছু ডিমান্ড আছে, সেগুলো হয়তো আমার পক্ষে সম্ভব নয়।
আসে, হ্যাঁ, হুম হুম, ওকে সম্ভব নয়। যাকে ঈশ্বরের কৃপা, ঈশ্বর মানে আমার যতদূর ক্যাপাসিটি আছে, আমার যতদূর চেনা পরিচিতি আছে, আমি নিশ্চয়ই চেষ্টা করব মণিদীপাকে একটা জায়গায় চ্যানেলাইজ করার। এটা আমার নিজস্ব ইচ্ছে আর কি। কেন এইরকম ট্যালেন্টগুলো কেন হারিয়ে যাবে, কেন শুধু মফস্বলেই থেকে যাবে, কেন আমাদের শহরে আসবে না, কেন আমাদের টালিগঞ্জে এরা অপরচুনিটি পাবে না? আরেকটা যেটা জিজ্ঞাসা, তোমার তো ধরো এই ড্রিমটা আছে এবং উষাদির কণ্ঠে তুমি গান গাও বা তার আশীর্বাদ ধন্য তুমি, তাই তো?
হ্যাঁ, সত্যি কথা বলতে কি খুবই ভালো, খুবই কি বলবো,
তোমার সাথে উষাদির সম্পর্ক কেমন? মণিদীপা ভীষণ আবেগপ্রবণ হয়ে যায় দিদির কথা বললে পরে, তাই না?
হ্যাঁ একদম, হ্যাঁ।
তো ওনার সাথে তোমার সম্পর্ক ভীষণ ভালো, দেখেওছি আমি।
কারণ আমি প্রথম থেকেই যখনই ওনার অনুষ্ঠান শুনতে পেতাম যে এখানে উনি আসছেন, আমি কয়েক ঘন্টা আগে গিয়ে ওখানে পৌঁছে যেতাম।
হুম,
বিশেষ করে আমাদের ওইদিকে নৈহাটি, কাঁচরাপাড়া বলুন, ব্যান্ডেল বলুন, কৃষ্ণনগরও আমি গেছি, পুরুলিয়া, মেদিনীপুরেও গেছি, আমি চলে গেছি ওনার প্রোগ্রাম দেখার জন্য।
আরে বাবা, হ্যাঁ, কিরকম মানে অধ্যাবসায়ের কিরকম বলে কি বলবো ভালোবাসার টান, যে উষাদির প্রোগ্রাম যেখানে হতো সেটা যদি জানতে পারতো মণিদীপা, 3-4 ঘন্টা আগে গিয়ে দাঁড়িয়ে বসে থাকতো টিকিট কেটে, যে সেদিন গানটা শুনবে। হ্যাটস অফ টু you. মানে আজকে তুমি ধরে রেখেছো বলে হয়তো গুটি গুটি পায়ে ঈশ্বরও তোমাকে রাস্তা দেখাচ্ছে। মণিদীপা, তোমাকে last but not the least একটাই কথা জিজ্ঞেস করব, আজকের এই যুব সমাজে তোমার আজকে তুমি নিজে একটা জায়গায় এসেছো কষ্ট করে, ছোটবেলা থেকে হার্ড স্ট্রাগল করেছো, অনেক ব্যাঘাত গেছে, বিয়ের সময় অনেক কিছু আটকে গেছে, তবুও আজকে আমাদের এই কাপ অফ চায় অনুষ্ঠানে তুমি আমাদের সমাজকে কি একটা মেসেজ দেবে? তুমিও তো ধরো অনেক কিছু হার্ডলস ফেস করেছো, অর্থের জন্য আটকে গেছো, সময়ের জন্য আটকে গেছো, তুমি আমাদের ইয়াং গ্রুপকে কি বলবে যারা এরকম তোমার মতো লড়াই করেছে, করছে,
কারণ আমার থেকে অনেক বেশি অনেকেই লড়াই করছে, সেই জায়গাটায় পৌঁছাচ্ছে না।
লড়াই করছে, হ্যাঁ পৌঁছাচ্ছে, হ্যাঁ
আমি অল্পেতে আমি খুবই খুশি।
ঈশ্বর যদি আমাকে চালান, যে সামান্য হয়তো কিছুটা পাবলিসিটি, কিছুটা আর্থিক, এই সমস্ত পেলেই হয়তো আমি অনেক বেশি পাওয়া হয়ে যাবে আমার কাছে।
হুম। হ্যাঁ, কাপ অফ চায় থ্রুতে তো তুমি এখন অনেকের কাছে পৌঁছে যাবে, that for sure.
হ্যাঁ হ্যাঁ। আর এটাও বলতে পারি যে দিদির গান গাইছি বলে না, দিদির আমার গলাটা কিছুটাই আসে না, হয়তো 2-1% আসে, তাও আমি চেষ্টা করি দিদির গান।
হুম হুম।
এছাড়া এখন আমি মোটামুটি ধরুন ফিমেল ভার্সনের গান বা মেল ভার্সনের গান দুটোই গাইতে ভালোবাসি, সমস্ত কোনটি।
সমস্ত রকম তোমাকে ভার্সাটাইল হতে হবে তো, হ্যাঁ, একটা জায়গায় স্টিক করে থাকলে তো হবেও না।
হ্যাঁ, কারণ কি বলবো, হ্যাঁ, রফি সাহেবজির গান বলুন, কিশোর কুমার, হ্যাঁ, ওনার গান তো আমি অনেক তোলা আছে ওনার গান।
আচ্ছা, রফি ওনারটাও পারো? এ বাবা, মেসেজ দিতে গিয়ে তুমি একটু রফি সাহেবের যদি একটা গান গাও।
যেহেতু বাবার থেকে শোনা তো ওই জন্য আমি ওই ওনার গান খুবই ভালোবাসি, ছোট থেকে শুনি।
হুম হুম হুম, করো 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 করো।
আজ মৌসুম বড়া বেঈমান है, बड़ा बेईमान है आज मौसम, आज मौसम बड़ा बेईमान है, बड़ा बेईमान है आज मौसम, आने वाला कोई तूफान है, कोई तूफान है आज मौसम।
বাহ। আর আমাদের যুব সমাজকে তুমি কি মেসেজ দেবে যে তারাও যাতে তোমার মতো স্ট্রাগল করছে যারা, তাদেরকে কি বলবে তুমি?
সবাইকে বলবো, সবার ভাগ্যে সমস্ত কিছু হয় না, তবে যে যেটুকুই পেয়ে থাকেন না কেন অল্পতেই খুশি হওয়ার চেষ্টা বলবো সবাই যাতে তাই করে, কারণ সবার ভাগ্যে তো সমস্ত কিছু হয় না।
হুম হুম
আমি দেখতে পাচ্ছি এখন দিদির সৌভাগ্যে যদি আমার কিছুটা হয়তো হয়, আর যেটা আমি পেয়েছি বলবো না, দিদির কাছে যখন আমি গেছি আমি যেটুকু পেয়েছি আমার কাছে অনেক কিছু পাওয়া, এবার বাকিটা যদি কিছুটা আপনি এগিয়ে নিয়ে যেতে পারেন সেটা আমার অনেক পাওনা হবে।
<laughs> হুম। <laughs> তো ও চায়, ও একটু ফোকাস চায়, ও চায় কেউ যদি ওকে একটু অপরচুনিটি দেয়, কেন আজকে মফস্বলে আছে সেই রকম হয়তো ফোকাস পায় না।
আমি দর্শকদের কাছে বলবো।
তো আমি তো সবসময় চাইবো, আমিও চেষ্টা করব যাতে মণিদীপাকে আরো অনেকটা এগিয়ে যাতে এগিয়ে দেওয়া যায়। আমরা তো নিমিত্ত মাত্র, আমরা কিছুই করি না, ঈশ্বর ওপর থেকেই কারো না কাউকে দিয়ে চালনা করেন। সুতরাং আমরা অনেক শুভেচ্ছা রইল মণিদীপা, আমাদের ডিজিম্যাক্স ক্রিয়েশনের তরফ থেকে, কাপ অফ চার অনুষ্ঠানের তরফ থেকে। তুমি জীবনে আরো অনেক এগিয়ে যাও, অনেক নাম যশ তোমার হোক। এটুকু দিয়েই আজকের অনুষ্ঠান শেষ করছি। মণিদীপার সাকসেস স্টোরি নিয়ে আশা করব আরো অনেক, মানে আমার তো পার্সোনাল শুভেচ্ছা রইল কি তুমি যাতে প্লেব্যাক করো একদিন।
আচ্ছা, তাহলে তো অনেক আমার সৌভাগ্য।
একদম। তো বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখো এরকম একজন মাল্টি ট্যালেন্টেড, মানে কি বলবো, অনেক ভার্সনে গান গাইতে পারে, সে আজকে সেই রকম ফোকাস লাইটে আসতে পারেনি, কিন্তু আমি চাই আমার এই কাপ অফ চা উইথ অরুণিমার অনুষ্ঠান মধ্যে দিয়ে যারা তোমরা দেখছো, যাদের মনে হচ্ছে ওকে একটু সুযোগ দেওয়া যায় গানের জন্য, ওকে একটু একটা অ্যালবামে গান গাওয়ানো যায়, ওকে একটা ছবিতে গান গাওয়ানো যায়, ওকে একটা সিরিয়ালে গান গাওয়ানো যায়। তো যে কেউ আমাদের লিঙ্কের তলায় ওর নাম্বারটা আমি দিয়ে দেবো, তোমরা সব কেউ না কেউ যোগাযোগ করতে পারো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর অবশ্যই একটা কথা, ডিজিম্যাক্স ক্রিয়েশনের কাপ অফ চা উইথ অরুণিমা অনুষ্ঠান সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেমন? টুক করে গিয়ে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। আর খুব ভালো থাকো, অলওয়েজ বিলিভ ইন কর্ম। তুমি ভালো থেকো, আনন্দে থেকো।
নমস্কার।
Thank you.